নমস্কার, নমস্কার তোমাদের সকলকে। তোমরা এসছো, আমাদের ছবিটার বাইট দিচ্ছ, প্রমোশন করছো। আমার নাম সৌমিক, ছবিতে আমার ক্যারেক্টারের নাম ধর্মা। এই ছবিটার মধ্যে আমার ক্যারেক্টারের দুটো টুইস্ট আছে। ফার্স্ট, আমাকে দেখানো হচ্ছে অ্যাজ এ নেগেটিভ ক্যারেক্টার, পুরোপুরি নেগেটিভ না, নেগেটিভ শেডের ক্যারেক্টার, যে গ্রামের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট, মানে যে গ্রামের মধ্যে বেসিক্যালি বলা যায় ব্যাচেলার ছেলে যেরকম হয়, মানে এই মেয়ের সাথে ঘুরছে, ওই মেয়ের সাথে ঘুরছে, ওই মেয়ের সাথে ডেট করছে, তো এরকম টাইপের ফার্স্টে আমার ক্যারেক্টারটা। দেন তারপরে আমার কারোর সাথে খুব মনের মিল হয়, ভালো লেগে যায় তাকে। তার জন্য আমি ছবিটার মধ্যে কীভাবে চেঞ্জেস হচ্ছে, কী কী ঘটনা ঘটছে, সেইটা নিয়ে ছবিটা বাকিটা এগিয়ে যাবে। তো টুইস্ট হচ্ছে এখানেই লাস্টে দেখার যে আমি এন্ড অফ the মানে ক্লাইম্যাক্সে ছবির কী হচ্ছে, আরও নেগেটিভ শেডে যাচ্ছে না আবার পজিটিভ হচ্ছে, পুরো ভালো হয়ে যাচ্ছে। প্লাস আরও কিছু কিছু ক্যারেক্টারের মধ্যে ইনভলভ হচ্ছে, যেগুলো আরও অনেক ক্লাইম্যাক্স আছে, যেটা বৃষ্টির সাথে আছে, যেটা কৈরবীর সাথে আছে। তো তোমরাও কিছু বলো ক্যারেক্টারগুলো।
আমার ক্যারেক্টারটা যেটা একটা গ্রামের মেয়ে, কলকাতা থেকে পড়াশোনা করে ফিরছে, সেইখানে বাবা হঠাৎ করে গ্রাম পঞ্চায়েতের ছেলের সঙ্গে বিয়ে দিতে চাইছে, যাকে একদম পছন্দ না। সেখান থেকে কিভাবে ওভারকাম করা, কিভাবে বেরিয়ে আসা, সেটাকে কিভাবে বাড়িতে সেটাকে কিভাবে বলা যায় আমি বিয়েটা করবো না, সেই জায়গা থেকে মেয়েটা অনেকটা স্ট্রং এবং চরিত্রটা শেডস আছে কিছু।
নমস্কার, আমি কৈরবী। আমার চরিত্রের নাম হচ্ছে রূপালী। রূপালী একটা মধ্যবিত্ত বাড়ির মেয়ে। সে একটা চাকরি পেয়ে এই গ্রামটায় আসে। সেই গ্রামের মেয়ে নয়, কিন্তু তার যেহেতু বাড়ি থেকে ডিস্টেন্সটা অনেকটা, তাই সে একটা থাকার ব্যবস্থা করার জন্য রিকোয়েস্ট করে। সে একটা স্কুলে চাকরি করে, সেই স্কুলেরই হেডমাস্টারকে জিজ্ঞেস করে যে কোথাও থাকার ব্যবস্থা করে দেওয়া যাবে কিনা। তো সেখানে পঞ্চায়েত প্রধানের বাড়িতে, যেটা হচ্ছে ধর্মার বাবার বাড়ি, সেই বাড়িতে তাকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। সে সেখানে পেইং গেস্ট হিসেবে থাকে এবং সেখানে ধর্মার সঙ্গে একটা তার সম্পর্ক তৈরি হয়, বন্ধুত্ব প্রথমে হয়, তারপর আস্তে আস্তে তাদের দুজনে দুজনকে ভালো লাগে। সেইখান থেকে এবার ধর্মার একটা, যেরকম ও বললো যে ও আগে এরকম একটা টেন্ডেন্সি ছিল সবার সাথে ঘুরে বেড়ানোর, কিন্তু ওর সঙ্গে দেখা হওয়ার পরে, রূপালীর সঙ্গে দেখা হওয়ার পরে একটা চেঞ্জ আসে, মানে একটা বিহেভিয়ারাল চেঞ্জ আসে। তো রূপালীর সেই গাছটা ছিল যে সে সেই ভরসাটা করে নিজের ওপরও এবং তার যাকে ভালো লাগে তার উপরও, যে ওই আশেপাশের ওই নয়েজটাকে সে শুনছে না, সে তার নিজের উপর ভরসা রাখছে, তার সম্পর্কে ভরসা রাখছে। এবং আবার উল্টো দিকে দেখাচ্ছে যে ধর্মার বাবার রূপালীকে পছন্দ না এবং সেই জন্য বেশ কিছু সমস্যা তৈরি করার চেষ্টা হয় রূপালীর জীবনে, ধর্মার জীবনে, তাদের সম্পর্কের মধ্যে, মানে সেগুলো মানে যথেষ্ট ডিফিকাল্ট সিচুয়েশন তৈরি করা হয়। সেইখান থেকে তারা কী করে বেরোচ্ছে, আদৌ বেরোতে পারছে কি না, কতটা তাদেরকে সমস্যায় পড়তে হচ্ছে, সেইগুলো নিয়েই গল্পটা। তারপর নন্দিনী তো আছেই, যেখানে ধর্মার সঙ্গে তার বিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, সেখানে একটা আলাদা গল্প। তো অনেক টুইস্ট আছে, সবগুলো জানার জন্যই ছবিটা দেখতে হবে।
একদমই তাই।
আচ্ছা, শুটিংয়ের কোনো অভিজ্ঞতা?
মানে তোমরা তিনজনে তো একসাথে কাজ করেছো, একটা পরিবারের মতো হয়ে ওঠা।
শুটিংয়ের অভিজ্ঞতা তো এখানে একদম।
তো কাজ করতে করতে মজার কোনো এক্সপিরিয়েন্স যদি তোমরা বলো একটু।
মজার এক্সপিরিয়েন্স তো বললে শেষই হবে না, আমার ছবির থেকে বড় হয়ে যাবে মজার এক্সপিরিয়েন্স। বাট এটা বলতে পারি আমাদের যে টিমটা আছে, প্রোডাকশন টিম, ডিরেক্টর টিম, তারা খুব ফ্রেন্ডলি, মানে খুব বাড়ির মতো, মানে একদমই আমাদের মনে হয়নি যে আমরা কোনো কাজ করতে যাচ্ছি সেখানে। ডেফিনেটলি আমরা কাজ করেছি, সকলে কাজ করেছি, বাট আমাদের যখনই কোনো ভুল হয়েছে বা কিছু হয়েছে, খুব মানে নিজের মতো করে বুঝে নেওয়া, সেটাকে শুধরে নেওয়া, তারপর আবার টেক করা, তো সেই জিনিসটা হয়েছে। আর আরেকটা জিনিস যেটা ইন্টারেস্টিং হয়েছে সেটা হচ্ছে আমাদের শুটিংয়ের শিডিউল ছিল 5-6 ডেজ এরকম কিছু একটা ছিল। লোকেশনটা ছিল হচ্ছে আমাদের মেদিনীপুরের একটা জেলাতে, তো সেখানে মানে শহরে থাকা আমরা সবাই, তো গ্রাম সাইডের মধ্যে শুটিং করা, সেখানে 5 দিনের একটা শিডিউল, মর্নিংয়ে আমরা আর্লি মর্নিং কল টাইম থাকতো, সকালবেলায় উঠে যে একটা নেচারের যে ভাইবস, সেটা টু গুড। মানে এরকম ব্যাপারটা এখানে পাওয়া যায় না, খুব মিস করি। মানে শুটিং হয়ে যাওয়ার পর আমরা মিস করছি জিনিসটা।
সত্যি সত্যি তখন মনে হয়েছিল খুব কষ্ট হচ্ছে ঠান্ডার মধ্যে, মানে শীতকাল নভেম্বর মাসে ভোর 6টায় আমাদের কল টাইম, আমাদের 5টায় উঠে মেকআপ নিয়ে রেডি হয়ে থাকতে হচ্ছে।
আচ্ছা।
তো সেটা তখন খুব কষ্টকর মনে হয়েছিল। পরে মনে হয়েছে ওটাও একটা এক্সপিরিয়েন্স, ওটাও একটা মজা, ওটাও একটা আনন্দ। বাড়িতে তো সেটা আমরা করি না এখানে।
আচ্ছা, তাহলে শেষে দর্শকদের কি বলবে ছবি নিয়ে?
একদমই তাই।
ছবিটা দর্শকরা কিভাবে কোথায় দেখতে পাবে বা কবে দেখতে পাবে?
ছবিটা আসছে হচ্ছে সম্ভবত জুন মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে। এবং দর্শকদের কাছে একটাই অনুরোধ, আমরা সবাই নতুন কাজ করেছি, আমাদের যিনি ডিরেক্টর তিনি এই সাহসটা দেখিয়েছেন, আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন, আমাদের উপর ভরসা রেখেছেন যে নতুনদের নিয়েও কাজ করা যায়। তিনি প্রচুর পরিশ্রম করেছেন আমাদের পেছনে, তো আমরা নিজেরাও প্রচুর পরিশ্রম করেছি, প্রচুর ভালোবাসা দিয়ে কাজটা করেছি। তো এই সব কিছুই সাকসেসফুল হবে যখন দর্শক এসে টিকিট কেটে ছবিটা দেখবে এবং দর্শকের সেটা ভালো লাগবে। এবং আমরা তো প্রথম কাজ করছি, এখন অনেক কিছু শেখা বাকি। দর্শক যদি দেখে তাদের ফিডব্যাকটা আমাদের দেয় যে তাদের কি ভালো লাগছে, কি ভালো লাগছে না, কোথায় তারা চায় আমরা বদলাই, তো সেগুলো আমরাও অ্যাজ অ্যান অ্যাক্টার গ্রো করতে আমাদের খুব সুবিধা হবে। তো দর্শকের কাছে এটাই অনুরোধ যে প্লিজ আসবেন, এসে ছবিটা দেখবেন এবং জানাবেন আমাদেরকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে কেমন লাগলো আমাদের আপনাদের।
দর্শক যদি হলে না আসে, দর্শক যদি হলে না এসে না দেখে যদি, মানে ডেফিনেটলি আমরা সবাই ফার্স্ট টাইম কাজ করছি, বাট ফার্স্ট বলে ফার্স্ট কাজ বলে সেটা যে খারাপ হতে পারে বা ঠিক আছে কোনো তো সেলিব্রিটি না দেখবো কেন, বাট মনে রাখতে হবে সব সেলিব্রিটির কিন্তু একটা স্টার্টিং হয়েছে।
ঠিক তাই।
তো হতে পারে ইন ফিউচার হয়তো আমাদের তিনজনের মধ্যে কেউ সেলিব্রিটি হতেই পারি। তো আপনারা যদি এখন এসে যদি সাপোর্ট না করেন, না দেখেন ছবিটা, তাহলে হয়তো আমরা আবার ইনপুটটা পাবো না যে আরও বেটার কিছু করি। শুধু আমরা অ্যাজ এ আর্টিস্ট না, অনেক ইন্ডাস্ট্রি, আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে অনেক প্রোডাকশন আছে যারা হয়তো নতুন নিয়ে কাজ করতে চায়, বাট একটা ভয় পায় যেদের নিয়ে কাজ করবো অ্যাটলিস্ট হলে লোক আসবে তো, সেই ভয়টা যেন কেটে যায়। কারণ এইটা আমাদের ইন্ডাস্ট্রিতে খুব দরকার, যেটা হয়তো বলিউডে এরকম কিছু হবে না যে আমরা নতুন নিয়ে কাজ করবো, নতুন প্রোডাকশন, তারা কিন্তু একটার পর একটা কাজ করে যাচ্ছে। ইভেন সেই 10টা কাজের মধ্যে 5টা কিন্তু সুপার ডুপার হিট হয়, যেটা হয়তো আমাদের টলিউডে একটু সাহসী দেখা যায়। কাজটা করলে তো সাহসটা দেখানো যায়, কাজ করলে সেটা হিট হবে কি ফ্লপ হবে সেটা দর্শক ডিসাইড করবে, বাট অ্যাটলিস্ট কাজ তো আমরা করি, তো সেটা খুব ইম্পর্টেন্ট। আর এটার জন্য হ্যাটস অফ আমাদের প্রণবদাকে, প্রণববাবুকে, যিনি এই পুরো চরিত্রগুলো লিখেছে, পুরো ফিল্মটা রেডি করেছে, পুরো প্রডিউস করেছে, সব কিছু A to Z। Hats off to Dipendu da, Dipendu আমাদের পুরো ক্যামেরা সিনেমাটোগ্রাফিটা করেছে। ইনারা যদি চান্স না দিত বা ইনারা যদি স্টোরিটা না ক্রিয়েট করতো, তাহলে হয়তো আমরা তিনজন আর তোমরা আজকে আমরা এখানে থাকতাম না। মানে আমরা যে ইন্টারভিউটা করছি পুরোপুরি তাদের জন্য, ইভেন ডেফিনেটলি দর্শকের জন্য, দর্শককে আর একটা ছবি উপহার দেওয়ার জন্য। তো আপনারা সকলে হলে আসুন, হলে এসে ছবিটা দেখুন, দেখিয়ে ডেফিনেটলি আমার বিশ্বাস যে ছবিটা আপনাদের ভালো লাগবে। আপনি আপনাদের ফ্রেন্ডদের সাথে, বন্ধুদের সাথে শেয়ার করুন। Thank you.
Thank you, thank you.
Thanks.
ছবিটা আমরা ওই একটু ওই কম বয়সে যেটা আমাদের দিব্যেন্দু বলেছে যে আমরা একই সঙ্গে ফিল্ম নিয়ে অনেকদিন পড়াশোনা করেছি, তো সেই প্যাশনটা ভেতরে ছিলই। তারপর ওই রিটায়ারমেন্টের পরে আমরা সকলে একসঙ্গে মিলে ডিসাইড করলাম যে আমরা একটা ছবি করব।
সেটা যেভাবেই হোক, যত কষ্টই হোক, আমরা একটা ছবি দাঁড় করাই এবং মানুষের সামনে ছবিটাকে নিয়ে আসি। তো সেক্ষেত্রে যে বিষয়টা আমরা নিলাম সেটা হচ্ছে একটা সমকালীন বিষয়, যেখানে এই গ্রামের রাজনীতি, সেখানে নানা রকম দুর্নীতি ইত্যাদি অনৈতিক কাজকর্ম এসব যেমন রয়েছে, তার পাশাপাশি সেই প্রেক্ষাপটে দুটি শিক্ষিত মেয়ে, তারা লেখাপড়া শিখে তাদের যে বাবা মা তাদের বিয়ে দিতে চাইছে, সেই সময় দেখা যাচ্ছে যে তারা যে শিক্ষা বা চেতনা যেটা তাদের হয়েছে তার সঙ্গে বিরোধ হচ্ছে। সেই বাবা মায়ের চিন্তা ভাবনার, অভিভাবকের চিন্তা ভাবনার যে একটা বিরোধ হচ্ছে, সেই বিরোধটা একটা দ্বন্দ্ব, একটা টেনশন তৈরি হলো। সেখান থেকে তারা নিজেদের মতো যে প্রেম ভালোবাসাকে তাদের পরবর্তী জীবনে তাদের বন্ধু বা প্রেমিককে তারা খুঁজে নিতে চান, যেটা বাবা মা অনেকেই পছন্দ করছেন না। তো এইভাবে একটা টান টান একটা উত্তেজনা তৈরি করা হয়েছে এবং সেভাবেই গল্প একেবারে শেষ পর্যন্ত এগিয়েছে।
আচ্ছা, কি বলবেন আপনি ছবি নিয়ে?
প্রণবদার ছবির সাথে আমরা যুক্ত হয়েছি। এই ছবিটা বলার ব্যাপার হচ্ছে যে
হুম, শুরু করুন। হুম।
হুম।
আমরা অনেক ছবি দেখছি, সব প্রতি সপ্তাহেই আমরা দেখছি দুটো তিনটে ছবি রিলিজ করছে, কিন্তু আমার খুব মনে হয়েছে এই ছবিটা, মানে আমি একজন ফিল্ম মেকার হিসেবেই বলছি, আমরা অনেক দিন কাজ করছি এই ফিল্ডে, এই ছবিটার একটা ইনহেরেন্ট ফ্লো আছে যেটা ইদানিংকালে আমি বিশেষ করে আমার খুব মনে হয়েছে এই ইনহেরেন্ট ফ্লোটা মিস করছি। বাট এই ছবিটা, this film has got its inherent flow. সেই ইনহেরেন্ট ফ্লোটার জন্য আমার ধারণা দর্শকের হৃদয়কে স্পর্শ করতে পারবে এই ছবিটা, যেটা আমাদের মূল টার্গেট। এই হৃদয় বৃত্তি, এই হৃদয় বৃত্তিটা যদি আমরা দেখুন, বুদ্ধি তো ঠিক আছে, আমরা অনেকেই বলি যে বুদ্ধি দিয়ে ছবি করি, সব কিছু করি, এই করি ওই করি, কিন্তু হৃদয়কে যতক্ষণ না স্পর্শ করতে পারছি ততক্ষণ ওই জায়গায় পৌঁছাতে পারবে না, আমার ছবিটা দর্শকের মনে স্থান নিতে পারবে না। এই ছবিটার এই একটা সবচেয়ে বড় গুণ হচ্ছে প্রত্যেকটা কলাকুশলী এবং যারা আমরা পেছনে কাজ করেছি তাদের যে মেলবন্ধন ঘটানোর কাজটা, সেটা খুব সুচারুভাবে হয়েছে। আমরা এই যেমন আমি একটা কথা বলি, এর ম্যাক্সিমাম থিয়েটার থেকে আসা, তা থিয়েটারের অভিনয়ে আর সিনেমার অভিনয়ের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। আমরা বারবার চেষ্টা করেছি এই থিয়েটারের যে থিয়েটারই অভিনয়টাকে ভেঙে খুব সাধারণ, খুব স্বাভাবিক একটা জায়গায় পৌঁছে যাওয়া, যেটা বারবার প্রতিটি শিল্পীকে আমরা বোঝানোর চেষ্টা করেছি, তার মধ্যে এটাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা বলি যে রক্তে ঢুকিয়ে দেওয়া, হ্যাঁ, এই যে ভেতর থেকে অভিনয়, এই পার্টটা আমার মনে হয়েছে এই ছবিতে আমরা পাবো এবং এই ছবির সম্পদ। তার উপর আছে গল্প সুন্দর, তার পটভূমি, আমাদের শুটিংয়ের যে স্পটগুলো আমরা নিয়েছি খুব সুন্দর, সেখানে সমুদ্র আছে, সেখানে গ্রাম আছে, শহর আছে। এই যে আজকে টোটাল ব্যাপারটা একটা সব মিলিয়ে আমার মনে হচ্ছে একটা দানা বাঁধছে, এটাই আমার বলার।
এই যে থিয়েটার আর্টিস্টদেরকে নিয়ে সিনেমা করা, তো এটা কতটা কষ্ট হয়েছে? কারণ থিয়েটারে মঞ্চ একটা আলাদা, সিনেমায় কাজ করার একটা আলাদা, সেটা নিয়ে যদি কিছু বলেন।
এক ঝাঁক ইয়াংস্টারকে নিয়ে এই ছবি, তারা ভীষণ ট্যালেন্টেড, যদিও তারা থিয়েটার থেকে এসেছে, তবে থিয়েটারের স্কুলিংটা থাকার জন্য আমাদের যেটা সুবিধে হয়েছে যে আমরা আমাদের মতো তাকে টিউনটা করে নিতে পেরেছি। কেন ফিল্ম অ্যাক্টিং আর থিয়েট্রিক্যাল অ্যাক্টিংয়ের মধ্যে একটা সূক্ষ্ম তফাৎ আছে। তো ছেলেগুলো যেহেতু ছেলে মেয়েগুলো ভীষণ ইন্টেলিজেন্ট, তারা আমাদের ব্যাপারটা বুঝেছে। আমরা তাদেরকে নিয়ে আমাদের প্রয়োজন অনুযায়ী এটা আমরা করিয়ে নিয়েছি।
আচ্ছা,
তো
শেষে দর্শকদের ছবিটা মানে কিভাবে দর্শকরা সেই ছবিটা দেখতে পাবে?
দর্শকদের কাছে আমরা এটাই বলবো যে আমরা যে চ্যালেঞ্জটা নিয়েছি যে টালিগঞ্জের কোনো নামি দামি অভিনেতা অভিনেত্রীদের না নিয়ে সম্পূর্ণ এই যে দেখুন বাংলাদেশে গ্রুপ থিয়েটার সারা পশ্চিমবঙ্গ জুড়েই আছে, সেখানে অভিনয় প্রতিভারও কোনো ঘাটতি নেই। আমরা যদি সেই সব ছেলেমেয়েদের তুলে আনতে পারি এবং তাদের এই ফিল্মের মতো করে একটু গ্রুমিং করে নিতে পারি, তাহলে তারা কিন্তু কামাল করে দিতে পারে। এবং দর্শকদের আমি এটাই বলবো যে এই প্রতিশ্রুতিবান ছেলেমেয়েদের অভিনয়গুলো আপনারা দেখুন, আপনারা দেখুন, আপনারা বুঝতে পারবেন যে কেমনভাবে তারা গল্পকে টেনে নিয়ে গেছে এবং একটা সুন্দর গল্প আপনারা ছবি দেখতে এসে পাবেন, যেটা সত্যি আপনাদের কাছে উপভোগ্য হয়ে উঠবে।